আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে লোহার ছাদের কড়ি বর্গার বিছানো দেখতে পাচ্ছেন যে আমরা ছাদগুলো যে করে থাকি বেশিরভাগই জমিদার বাড়ির কাজগুলো করে থাকি। তো এই ছাদটা করতেছি, টালি হচ্ছে মাটির তৈরি যে টাউলিগুলো আছে এটা সাতক্ষীরা থেকে বিশেষভাবে অর্ডার দিয়ে বানাতে হয়। আর যে টিগুলো দেখতে পাচ্ছেন লোহার, এই টি এর উপরে মূলত এই ছাদটা থাকবে। তো সচরাচর আর এগুলা পাওয়া যায় না, এই টি বিশেষভাবে অর্ডার দিয়ে আপনার এই চিটাগাং থেকে আনতে হয়। তো এই জন্য এটার কস্টিংটা বেশি পড়ে এগুলো ছাদের ছাদ বানাতে। তো এই টালিটা আছে এক ফিট বাই এক ফিট, মানে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো আমাদের এই ছাদটা প্রথম লেয়ার দিব। টালি ছাদটা আসলে প্রথম লেয়ার এক লেয়ারে চলে না, দুই লেয়ার দিতে হয়। আর যেটা ইটের ছাদ ওটা আপনার একটা ইট দিলেই হয়, কারণ এটা ফিটনেস আছে এক ইঞ্চি পোস্টে আর কি। তো এই এক ইঞ্চির তো আর এই ছাদের লোডটা বা ছাদের ঢালাইটা রাখতে পারবে না, এই জন্য ডবল লেয়ার। এটা পরবর্তীতে হাফ ইঞ্চি মশলা দিয়ে একটা করে টালির ইট গেঁথে তারপরে এখান হচ্ছে ইয়া দিব, ছাদটা ঢালাই দিব রেস দিয়ে। দেখুন আমাদের ডবল লেয়ার টালি বিছানো শেষ। তো সাইড দিয়ে গাঁথনি এখন চলতেছে। আর এই যে এই পাশে টালির যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা নিচে ঢালাই ফেলানোর প্রস্তুতি চলতেছে। ঢালাইটা হলে তারপরে এখানে আমরা ঢালাইটা ঢালবো। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমাদের যে ছাদটা ভেঙেছিলাম এই ছাদটা আমাদের ঢালাইটা হয়ে গেছে, এটা পুরোটাই ঢালাই হয়ে গেছে, একবারে কমপ্লিট। হয়তোবা ঢালাইটা আপনাকে আপনাদেরকে দেখাতে পারি নাই ঢালাইটা দেওয়া।